যাদের স্বামী বা বউ বা ছেলে বা মেয়ে, চাচা বা ভাতিজা কোনো রকমের অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, মাত্র তিন দিনে এই সম্পর্কটা আপনি ভেঙে ফেলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
যাক হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ ভালো রাখুক।
যাক হুজুর, অনেক ভালো লাগলো, যেহেতু আজকে আপনার বাড়িতে আসে আমরা পেয়েছি, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যে সবসময় আপনাকে স্মরণ করলে পাওয়া যায় না, অনেক ব্যস্ততা থাকেন, তার ভিতরেও আমরা আসলে হয়তোবা আপনার কাছে অনুরোধে আপনি অনেকবার আমাদেরকে দু একটা ভিডিও দিয়েছেন।
ধন্যবাদ আপনার।
আজকে আপনার কাছে আসলাম একটা ব্যথা নিয়ে, অনেক একটা ব্যথা। কেন বাংলাদেশে যেভাবে পরকীয়ায় লিপ্ত হয়েছে বা পরকীয়ার ভিতরে চলে গেছে, এইটা রক্ষা করার হয়তোবা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু গুরুজনেরা বলছেন গাছের ভিতরে অনেক ক্ষমতা আছে। এই কারণে আপনার কাছে আমি আবার ছুটে আসলাম যে হয়তোবা হুজুরের কাছে গেলে আমি এর কোনো সমাধান পাবো, এই কারণে আপনার কাছে আজকে আমি চলে আসলাম। দেখা যায় স্বামী স্ত্রী বিয়ে হয়েছে দুই চার পাঁচ বছর হয়েছে, হওয়ার পরে এমনইভাবে দেখা যায় তাদের ভিতরে যে সুসম্পর্কটা ছিল সেটা নাই, নষ্ট হয়ে গেছে, শুধুমাত্র এই পরকীয়ার ভিতরে যায়। এই কারণে আপনি আজকে আমাদের এই ভিডিওতে একটু মনোযোগ সহকারে বলবেন যে পরকীয়া বাংলাদেশ থেকে যেন একদম দূর হয়ে যায়।
হুম
পাড়া প্রতিবেশীর ভিতরে দেখা যায় একটা খারাপ লোক যদি থাকে, যদি খারাপ লোকটা মারা যায়, অনেক লোক তার জানাজারও তো যায় না, আবার কেউ কেউ বেঁচে থাকতেও তার প্রতি ঘৃণা করে।
হুম
এ পরকীয়া তার থেকেও বেশি ঘৃণাকর সমাজে। এই কারণে আপনার কাছে আমার আকুল আবেদন যে এই পরকীয়াটা বাংলাদেশে থাকে না যেন, আর প্রতি আমাদের পাড়া প্রতিবেশীর ভিতরে যে পরকীয়াটা থাকে এইটা যেন নির্মূল হওয়া যায়। কিভাবে নির্মূল হবে এটা দয়া করে আজকে আপনি আমার ভিডিওতে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্য একটা প্রশ্ন। পরকীয়া এবং অবৈধ সম্পর্ক। স্ত্রী থাকতেও পাশের বাড়ির একজনের সাথে, পাশের গ্রামের একজনের সাথে একটা সম্পর্ক হয়ে যাচ্ছে, তারপরে নিজের স্ত্রীকে দেখতে পারতেছে না, সংসারটা ভেঙে যাচ্ছে।
জি জি
স্বামী থাকা সত্ত্বেও ওই নারী অন্য জায়গায় অন্য পুরুষের সাথে পরকীয়া করছে, একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। তো আমি বলবো যে অবৈধ সম্পর্ক বা পরকীয়া যেটাই বলেন, সেটাকে নির্মূলভাবে শেষ করে দেন। আমি যে একটা গাছ দেখিয়ে দিব, সেই গাছটা দিয়ে, কারণ সেই গাছটা আপনারা প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় গাছটা পেয়ে যাবেন। অবহেলিত গাছ, এই গাছটার কাছে মানুষ যেতে চায় না। এরকম একটা গাছ আপনারা খুঁজে বের করে ঠিকমতো আইডেন্টিফাই করে এই গাছটা দিয়ে আপনি পরকীয়া নষ্ট করে দেন। আমি কিন্তু সে কথা বলছি না যে আপনার স্ত্রী বা আপনার আত্মীয় স্বজন বা আপনার পাড়াপড়শির কেউ পরকীয়া করে, তবে আপনার জানা মতেও যদি কেউ পরকীয়া করে থাকে, আপনি জানেন যে অমুকে একটা পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে, তার সংসারটা ভেঙে যাচ্ছে, অমুকে বউ পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে, তার সংসারটা ভেঙে যাচ্ছে, তাহলে আপনি ভিডিওর সমস্ত কথাগুলি ধৈর্য সহকারে শুনে এই কাজটা করেন, আপনি শিখে নিন, আপনি কাজটা করেন, করে এই পরকীয়াটাতে বন্ধ করে দেন, যাতে সংসারটা সুন্দরভাবে চলে। আর পরকীয়া করতে মানুষ এত মজা কেন পায়? আর এটা তো পাপ, সেই পাপ করতে মানুষ এত কেন মজা পায়? যেমন আজকালকার যুগে মিথ্যে কথা মানুষ বেশি শোনে, সত্য কথা শোনে না। আমি যে সত্য কথাগুলি বলছি, সেই সত্য কথাগুলি মানুষ ঠিকমতো শুনছে না। আপনার সাধারণ একজন কৃষক থেকে শুরু করি, দিনমজুর থেকে শুরু করি, বড় লেভেলের চাকরিজীবীরা, এদের ভিতরেও পরকীয়ার একটা কালচার ঢুকে গেছে।
জি জি
মানে পরকীয়া কেমন যেন একটা ফ্যাশন হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে কি বলি, এটা তো বাহিরে তো আগেও ছিল। তো আমি বাংলা এবং পৃথিবীর যে কোনো রাষ্ট্রের মানুষ আমার কথাগুলি শুনেন, প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা এই ভিডিওটা দেখে কথাগুলি শিখে গাছটা চিনে তারপরে এই ওষুধটা তাকে দেন, যাতে সে পরকীয়া থেকে বেঁচে থাকতে পারে, সে পরকীয়া না করে। এমনভাবে পরকীয়া জড়িয়ে গেছে, সে ফিরে আসতে চাইলেও আসতে পারতেছে না, ফিরে আসলে বিপদ, থাকলেও বিপদ, সে করবে কি? আর সে কি করবে সেটা আমি দিচ্ছি। এটা একটা গাছ রয়েছে, এই গাছের নাম কেউ বলে বিচুটি, কেউ বলে বিসাতু, কেউ বলে চুত্রা, কেউ বলে কি এটা চুলকায় গায়ে লাগলে।
পাতাটা কিন্তু বড় না, পাতাটা হবে ছোট ছোট। একটা গাছ আছে, হ্যাঁ, সবাই কিন্তু আমরা এই গাছটা চিনি।
জি জি।
এই গাছটা আপনারা শনিবার নয়তো মঙ্গলবার, শনিবার নয়তো মঙ্গলবার গিয়ে আপনি সন্ধ্যায় যখন মাগরিবের আজান দেয়, মাগরিবের আজান দেয়, ঠিক ওই টাইমে ওই গাছটাকে নিঃশ্বাস বন্ধ করে টেনে তুলবেন। মনে রাখবেন শনি এবং মঙ্গলবার এই দুই দিনের একদিন হতে হবে, আর সময়টা হতে হবে মাগরিবের আজানের টাইম। এটা তুলে এনে আপনার এটা একটা দুইটা তিনটা, তিনটা গাছ তুলবেন। তিনটা গাছ তুলে এর শিকড়গুলি কেটে নেবেন। কেটে নিয়ে একটা সাদা কাগজ নেবেন। যে দুজন মিলে পরকীয়া করছে, অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, সেই দুজনের নাম এই কাগজে লিখবেন। আর এই তিনটা শিকড় কাগজে দিবেন, দিয়ে ইঁদুরের পায়খানা, ইঁদুরের পায়খানা নেবেন, ইঁদুরের পায়খানা নিয়ে মিশাবেন, বিড়ালের পায়খানা নেবেন, বিড়ালের পায়খানা নিয়ে ওই কাগজে রাখবেন, রাইখা এটাকে ভালো করে পেঁচাবেন, ভালো করে সুতা দেওয়া চতুর্পাশ দিয়ে পেঁচাইয়া তারপরে আপনি এটা রেখে দিবেন। যখন কেউ নাই ওই জায়গাটায়, যে জায়গাটা রাখবেন কেউ নাই, তখন আপনি রেখে দিবেন যেন কেউ দেখতে না পায়। আর সেই জায়গাটা হলো রান্নাঘর, পাকঘর, হেসেলঘর, যে যেটা বুঝে, হ্যাঁ, সেই পাকঘরে দুইজনের একজন, যে কোনো একজনের পাকঘরে আপনি খালি গোপনে রেখে চলে আসবেন।
জি জি।
দেখবেন দেখবেন যে চব্বিশ ঘন্টার ভিতরে একজন আরেকজনকে দেখতে পারবে না। চব্বিশটা ঘন্টার ভিতরে একজন আরেকজনকে দেখতে পারবে না। পরকীয়া শেষ। বাংলাদেশে কি সমস্ত পৃথিবীতে পরকীয়া থাকবে না। নিজের স্ত্রী নিয়ে নিজে আরামে সংসার করবে, কারো বউ পরকীয়া করবে না, কারো স্বামী পরকীয়া করবে না। কোনো ব্যক্তির ছেলে মেয়ে সন্তান আদি যদি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যায়, সেটাও থাকবে না, অবৈধ সম্পর্ক ভেঙে যাবে। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ। এই প্রচণ্ড গরম এবং বৃষ্টি দুইটার মিক্সিং করে আমরা কিন্তু বর্তমান চলছি। তো যাই হোক, এর ভিতরেই আপনাদের জন্য একটু সময় বের করে চলে এসেছি। তো আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কেউ ইচ্ছা করে পরকীয়ায় লিপ্ত হবেন না, কারণ এটা মহাপাপ। এই পাপটা কেউ করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।